ওরে দেখেন
একটা থাকবে রাজকীয় মডেলের তিন পাটের আলমিরা, চার পাটের একটা ওয়াল ক্যাবিনেট, ফুল বক্সের খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
দর্শক, আবার কিন্তু সরাসরি চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে আজকে কিন্তু হচ্ছে আমি আপনাকে অরিজিনাল সেগুন কাঠের বেডরুম সেটের প্যাকেজ কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। তো পুরো ভিডিওতে সহযোগিতা করতে যাচ্ছেন শাওন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। আজকে নাকি হচ্ছে আমাদেরকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন ভাই।
জি অবশ্যই ভাই, আজকে দেখাবো অরিজিনাল চিটাগং কাঠের, আহ চিটাগং সেগুন কাঠের একবারে ফার্নিচার, একবারে বেডরুম সেট দেখাবো ভাই।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটে কি কি রয়েছে ভাই?
এই বেডরুম সাথে আমি এদিক থেকে শুরু করি, একে একে দেখাই দিই।
ওরে দেখেন,
একটা থাকবে রাজকীয় মডেলের তিন পাটের আলমিরা ভাই,
মানে অরিজিনাল তো ভাই,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই। ফাইবার দেখলে বুঝতে পারবেন আপনি, কালার করা আছে, তারপরে ফাইবার গুলো আপনার দিকে তাকায় আছে ভাই।
মানে একদম দেখেন তাকিয়ে আছে কিন্তু আপনারা দেখলে, যারা ফাইবার চিনেন তারা কিন্তু হচ্ছে ফাইবার দেখলে কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ কিনা। দরকার হলে আপনারা মিস্ত্রি যাচাই বাছাই করে তারপর হচ্ছে পারচেজ করতে পারবেন।
জি অবশ্যই মিস্ত্রি গ্যারান্টি সহকারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তিন পাটের একটা আলমিরা থাকবে ফার্স্টে, এবং থাকবে চার পাটের একটা ওয়াল ক্যাবিনেট।
ওকে, তিন পাটার একটা আলমিরা রয়েছে,
এটা দেখেন, হ্যাঁ, নিচে তিনটা ডয়ার আছে, দুটা পাল্লা আছে বিগ সাইজের, এবং একটা রাজকীয় মডেলের ফুল বক্সের খাট থাকবে।
চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট। ওকে, এর পাশাপাশি হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট থাকবে।
হ্যাঁ একবারে খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, পাল্লা সিস্টেম দেখেন, এটার ভিতরে পাল্লা সিস্টেম করা আছে, আমি দেখাই দিই আপনাকে।
ওকে, আচ্ছা একটা পাল্লা আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই।
রং করা আছে তো ভাই, আটকে গেছে গা।
আচ্ছা আচ্ছা, নিচে লক করে দেওয়া আছে এই জন্য, এই যে দেখেন।
হ্যাঁ আলমির পাল্লা সিস্টেম করা আছে,
ওকে, এটা হচ্ছে আপুদের crush dressing table.
Dressing table, এটা চারপাশে ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে এই হচ্ছে একটা ওয়ার্ডরোব কিন্তু আপনার,
এবং দেখা ভাই ওয়ার্ডরোবের ভিতরে কিন্তু ভাই অনেক বড় স্পেস আছে, দেখছেন এদিকে, হ্যাঁ কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
ও অনেক ভালো স্পেস কিন্তু রয়েছে। ও এখানে কোট হ্যাঙ্গার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
আর এইগুলো আপনার চল্লিশ বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে, একবারে ক্যাশ মেমোতে ভাই। আর আপনারা জানেন যে চিটাগং সেগুন কাঠ কাঠের ভিতরে সেরা, ফার্নিচারের জগতে সবচেয়ে সেরা কাঠ হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
চল আচ্ছা আচ্ছা, সেটা আসলে নতুন করে বলার কিছু নেই।
বলা কিছু না, সেগুন কাঠেই ওই আমরা ফার্নিচার নিলে ওটা লাইফ চলে যায়, কিছু হয় না।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে কি অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে ভাই?
না না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনার এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, উল্টা ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
মানে এই বেডরুম সেট নিলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন আপনি প্রত্যেকটা আইটেম কিন্তু একবারে একই নকশা, ম্যাচিং করে নকশা করা আছে, উনিশ বিশ কোনো নকশা নাই। এই যে দেখেন ফোম কার্টেনের ভিতরে গোলাপ দেওয়া আছে, ওয়ার্ডরোবে দেখেন, খাটে দেখেন, মানে সবগুলো সেম নকশা করা আছে, ম্যাচিং করে নকশা করা হয়েছে আর কি।
এই যে ওয়ার্ডরোবে দেখেন, তারপর হচ্ছে এই যে দেখেন আলমারিতে দেখেন, ড্রেসিং টেবিলে দেখেন, সেম নকশা করে দেওয়া আছে। আচ্ছা, দাম কত রাখবেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
এবং এই যে দেখাই ভাই, ভালো মানে ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স।
এবং ড্রেসিং টেবিলের সামনে একটা মোড়া থাকবে বসার জন্য, যেন একবারে আহ, ফোম, ফোম জাতীয়তে, হ্যাঁ
আপুর মানে যাতে হচ্ছে আপুরে বসে সাজুগুজু করতে পারে।
হ্যাঁ করতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম কত রাখবেন ভাই?
এক লক্ষ পঁচাশি হাজার টাকা একবারে ফিক্স প্রাইস, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
এক লাখ ফিক্সড। ওকে, আপনাদের এই ঠিকানায় কিভাবে আসবো?
আমাদের এই ঠিকানা হয়েছে dhaka কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন আপনারা।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে দেখে শুনে ওনাদের এখানে আপনারা কিন্তু হচ্ছে কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ,
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।